রোজার পয়লা দিন থেকে আমি চেষ্টা করতেছি যে নতুন একটা আইটেম ইফতারে রাখার জন্য। যেহেতু আমার ছোট গেদিহানও রোজা থাকে, তাই তাক আরও উৎসাহ দিবেন নিগে একটা হইলে নতুন আইটেম আমি প্রত্যেক দিন ইফতারে রাখার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, ভালোই আছেন সবাই বুবুরা মিয়া ভাইরা? আমি কইলে আজকেও চলে এলাম নতুন আরেকখান ভিডিও নিয়ে। তা আজকে ইফতারে না নতুন একখান আইটেম যোগ করতেছি, তাই ভাবলাম আপনাদের হাতে আল্লাহ শেয়ার করি। যেহেতু আমার ছোট্ট গেদিহানও রোজা থাকে, তাই হে যেন রোজা থাকার আরও উৎসাহ পায়, এই জন্য আজকে তাক পাউরুটি আর ডিম দিয়ে নতুন একখান রেসিপি তৈরি হয়ে দিতেছি। পাউরুটি আর ডিম দিয়ে হলো এই রেসিপি হান তৈরি করতেছি। এতই সোজা সোজা আর খাইতে যে এতই মজা লাগে। এই রেসিপির নামই তো কইতে ভুলে গেছি, এই রেসিপির নাম হলো ব্রেড বল, বুঝছেন? এই রেসিপিটা আমি শিখছিলাম হলো খুলনায় এক ভাবির কাছ থেকে। ইফতারের আগে তো মেলা কাম কাজ থাকে, তাই পুরা রেসিপি হান করলে আপনাদের হাতে শেয়ার করতে পারলাম না। যদি কারোর আগ্রহ থাকে এই রেসিপিটা কীভাবে আমি বানাইছি, তাহলে অবশ্যই কমেন্ট হইলেন, তাহলে আমি আপনাদের একদিন পুরো রেসিপি হান দেখাই দিব। আর আজকে মোবাইল হান এতই বিরক্ত হলো কি আর আপনাদের কমু। আর এই যে ব্রেড বল হান তৈরি হওয়ার পরে দেখেন কি সুন্দর হয়েছে। অনেকেই মনে হইবার পারেন এটা গুলগুলা বানাইছি নাহি, আসলে কিন্তু না বুবুরা, এটা কিন্তু ব্রেড বলই বানাইছি। আজকে কিন্তু আমি আমার এলাকার আঞ্চলিক ভাষায় কথা কইতেছি, আপনাদের কোয়া নাকবো আমি কোন জেলার মানুষ, বুঝছেন? আর এই যে কথা কইতে কইতে গুলগুলার মতো যে ব্রেড বল বানাইলাম, সেটা তো রেহেই দিছি। পাশের চুলায় গোস্ত হানো রান্দা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম তেলানি আর দিয়ে দিব হলো বাজনা বাটা। বাজনা বাটা দিয়ে গোস্ত রান্ধিলে আমার দুই গেদি এতই পছন্দ হরে, আপনাদের আর কি কমু। বাজনা বাটা যদি কেউ না বোঝেন সেটাও কমেন্ট হইলেন। এই যে দেখেন বাজনা বাটা রাইহা দিছিলাম, বাইর করে নামানে রাগ দিয়ে দিয়ে দিলাম। এখন এই না করে সাহায্যে গুলায় গুলায় মিশাই দিয়ে বলক তুললেই হয়ে যাবো আমার গোস্ত রান্দা একদম রেডি। রোজা খোলার আগে মনে হয় যে কত কিছু যে খামো, টেবিল বইরা জানি খাবার থাকে। এক গ্লাস পানি খালি পারে তখন আর ওই সব খাবার গোনা মনে হয় ঘষি ঘষি আর আল্লাহ খাবার মন চায় না। আপনাদের মানে কে বানাগে বুবুরা মিয়া বাইরে আল্লাহ কমেন্ট হইরা জানাইন। এই যে আমরা ইফতার হইবার নিকেল কিন্তু বসে গেছি। আজকে আল্লাহ সময় কইরা পেঁয়াজও বানাইছি। আজকের পেঁয়াজু হান যে এতই সুন্দর হয়েছিল, মস মশা। আজকে পেঁয়াজও খাইছি, মুড়ি খাইছি, সব ইফতারি আজকে সুন্দর মতন খাইছি। পয়লা রোজা থেকে চার রোজা পর্যন্ত দৌড়ের উপরে ইফতারি বানাইছি। পাঁচ রোজাতে আল্লাহ সময় হইরা ভালো হইরা হলো পেঁয়াজি হান বানাইলাম, তারপর ব্রেড বল হান বানাইলাম। যাই হোক, প্রত্যেক দিনই তো ছোলা, পেঁয়াজু, নিমকি, বুন্দি, কলা, শসা এগুলো থাকতেইছে। তার মধ্যেও আমি একখান করে ওই যে স্পেশাল আইটেম বানানোর চেষ্টা করতেছি আমার ওই দুই গেদির নিগে, কারণ ওরা যেন রোজা থাকতে যেন ইফতারের প্রতি একটা আকর্ষণ থাকে। পয়লা রোজা থেকে আজকে এই পাঁচ রোজাতে আমি আল্লাহ ভালো মতন আল্লাহ ইফতারি গোনা খাইলাম। প্রথম রোজা, দ্বিতীয় রোজা, তৃতীয় রোজা আমি তো একেবারে অসুস্থই হয়ে গেছিলাম, কি হরমু আর কি না হরমু, খাওয়া তো দূরের কথা। আজকে আল্লাহ মন মতো পেঁয়াজুহান খাইলাম, আজকে আমি মুড়িও খাইলাম। এই কয়দিন যেভাবে ইফতারি না খাইছি আজকে তার চেয়ে বেশি ইফতারি খাইছি। বিশেষ করে এই যে পেঁয়াজুহান এতই ভালো হইছিল, পেঁয়াজু একদম পেঁয়াজুর মতোই, একেবারে দোকান মোকান ফেল। এতক্ষণ পর্যন্ত আমার বুবুরা মিয়া ভাইরা যে যেখান থেকে আমার ভিডিও হান দেখতেছেন অবশ্যই একখান লাইক কমেন্ট হইরা পাশেই থাকেন। বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি গেলে পারে কখন যে আমরা নিজে করে আঞ্চলিক ভাষায় কথা কওয়া শুরু হয়ে দেই আমরা কেউ নিজেরাও জানি না। আমি কলে দুই গেদির মাও, আমিও কিন্তু আমার বাপ মায়ের কাছে এখনও এই গেদিই আছি। আমার নাম ধরে কল কেউ ডাহে না, ওই সব্বে কব যে এই গেদি তুমি কেবা আসাও। তো শ্বশুর বাড়ি গেলেও সব ওই গেদি গেদি করবো, বুঝছেন? তো এই গেদি হলো আঙ্গরে এলাকার একটা বিশিষ্ট নাম এবং খুব আদরের নাম। কোন কোন জেলার মানুষ এই গেদা গেদির নাম শুনছেন আল্লাহ কমেন্ট হইরা জানাই দিয়েন। আর এই যে ইফতারি খাওয়া সব শেষে হলো আমি এই ব্রেড বল হান খাইতেছি, এটা হলো ইচ্ছা হলে এই ভিডিও করছি আপনার ঘরে দেখাবার নিগে। আপনার ঘরে হাতে তো পুরা ভিডিও হান দেখাবার পারি নাই। আপনার ঘরে কারো যদি মনে চায় যে এই রেসিপি হান দেখবেন তাহলে কিন্তু আমি রেসিপি হান আপনাদের হাতে শেয়ার করবো।
পয়লা রোজা থেকে চার রোজা পর্যন্ত এর মধ্যে মাত্র একদিন খালি চা খাইছি আমরা। ইফতার করার পরে নামাজ পড়ে এসে চারজন সোফার উপর বসে থেকে এই যে চা খাইতেছি।
দুঃখের কথা কি আর কমু, গ্যাসালা বাসা ভাড়া নিয়ে মহা বিপদে পড়ে গেছি।
আপনি
আপনি করে মিয়া ভাই গ্যাসালা বাসা ভাড়া নিয়ে মনে হইতেছে যে আমাকে এখন গ্যাসের উপর বসায় থুয়া জাল দিয়া হেদ্দ করব। তার কথাই হলো যে গ্যাসালা বাসা ভাড়া নিছি, যত কিছু আছে সব এখন গ্যাসে রান্ধিমু, পানি গরম থেকে শুরু করে সব কিছু আঙ্গরেও পারলে গরম করে হালায় দেয়। আমার শো পিসটা কেবা হয়েছে আল্লাহ কমেন্ট হইরা জানায় দিয়েন। এদিকে চা খাওয়া শেষ, ফ্রিজ খুলে দেখতেছি কি কি আছে আর কি কি না আছে।
ফ্রিজ খুলেই দেখতেছি যে আল্লাহ আল্লাহ তরকারি এটা ওটার মধ্যে আছে। এইরকম তরকারি কল থাকলে কেউ খাইবার চায় না, ওই ঘুইরা ফুইরা খালি আমার আর আপনার করে মিয়া বাইরে খাওয়া নাকি দুই গে দিতে আল্লাহও খাইব না।
এদিকে শেষ রাতে ওইটা তরকারি হান গরম করছি, আর ওই যে নায়ের শাক নিয়ে এসেছিল, নায়ের শাক হান হলো গরম ভাতের মধ্যে হেদ্দ করছি আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা করছি। সেই শাক ভর্তা হান যে এতই স্বাদ লাগছে, তার হাতে মাংস ফেল। মনে হইলো যে আরও যদি ভর্তা থাকলেনি তাহলে আরও দুই প্লেট মেরে দিলাম নি ভাত, আজকে ভাত কমই পড়ে গেলনি। এতই সুন্দর হয়েছিল আর এতই স্বাদের স্বাদ নায়ের শাক ভর্তা। ছোটবেলা থেকে যেহেনে জন্মগ্রহণ করছি সেই বাসায় আজকে ভিডিও হান ভয়েস দিলাম। আপনাদের কাছে কে বানাইছে
লাইক কমেন্ট হইলে আল্লাহ জানায় দিয়েন। শহর অঞ্চলে রোজা থাকবেন হলে কিন্তু কেউ কাউক ডাক দেয় না, আর গ্রাম অঞ্চলে রোজার মধ্যে কিন্তু একজন না উঠলে পারে আর এক বাড়ির মানুষ এসে ডাইহা তুলে থুয়ে যাইব। এইটা হলো গ্রামের মধ্যে যে একটা সৌহার্দ্যপূর্ণ ভাব, সেটা কিন্তু এখনো আছে। তাই বলে কইতেছি না যে শহরের মধ্যে সৌহার্দ্যপূর্ণ নাই, আসলে শহরের মানুষ সবাই এখন অ্যাক্টিভ হয়ে বসে আছে, মোবাইলে অ্যালার্ম দিয়ে থয়, আর গ্রামগঞ্জে তো হেইতা দিয়ে থয় না। ভালো থাকেন সবাই। ভিডিও হান মেলা বড় হয়ে গেছে, আর বড় করবার চাই না। আমাকে নিগালাল্লা দোয়া হইরেন, আর দেখা হইব নি নতুন কোনো ভিডিও বা ব্লগে। আর আজকের ভিডিও হান কে বানাইগুলো অবশ্যই লাইক কমেন্ট হইরা জানাই দিবেন। আল্লাহ হাফেজ।